Hello everyone, Assalamu alaikum. This is me Ritu and welcome back to another short vlog. তো গাইস, আজকে হচ্ছে আমাদের নতুন বোর বাড়ির থেকে আমার ভাই হৃদয়ের জন্য ডালা আসবে, তার জন্য আমি এখন যাব হচ্ছে আমাদের ছোটা মোদের বাসায়। আর আমি প্রথমে আপনাদেরকে সরি বলে নিচ্ছি because আজকের ব্লগটা খুবই ছোট হতে যাচ্ছে। আসলে যখন নিজেদের বাসায় মেহমান আসে না, তখন দেখা যায় যে তেমন একটা ভিডিও করা হয় না, কাজেই ব্যস্ত থাকা হয়। আর এখন আমি বের হয়ে গিয়েছি ছোটা মোড়দের বাসায় যাওয়ার জন্য। আর আপনারা দেখতেই পারছেন যেহেতু এখন দুর্গাপূজা চলছে, তার জন্য আমাদের পুরোটা গলি কি সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। তো আমি চলে এসেছি ছোটামুদের বাসায়। আর ছোটামুদের বাসায় আসার পর আমার তেমন একটা ভিডিও করা হয়নি because আমরা সবাই ব্যস্ত ছিলাম, যেহেতু মেয়েদের বাড়ির পক্ষ থেকে আমাদের বাসায় মেহমান আসবে তার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবাই ডালা নিয়ে চলে এসেছে। তো সবাই চলে আসার সাথে সাথে আমরা সবাইকে একটা রুমে বসাই এবং বসিয়ে দিয়ে এখানে আমরা সবাই মিলে নাস্তা রেডি করছিলাম ওনাদের জন্য। আজকের নাস্তায় তাদের জন্য আমরা কি কি আয়োজন করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা হচ্ছে, আমাদের নতুন বউয়ের বাড়ির মানুষগুলো খুবই লাজুক, তারা ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পাচ্ছিল। তাই তারা যখন নাস্তা খাচ্ছিল আমি তখন তাদের সামনে গিয়ে তেমন একটা ভিডিও করি না, যেহেতু তারা খুবই লজ্জা পাচ্ছিল। আমাদের নতুন বউয়ের বাড়ির যে মেহমানগুলো এসেছিল ডালা নিয়ে, তো তারা ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছিল, তাই তাদেরকে আমি তেমন একটা ভিডিও করিনি। তাদেরকে নাস্তা দিয়ে আমি চলে এসেছি ছোটা মোদের ছোট রুমে। আর এখানে আমরা ডালা রেখেছিলাম এবং বৌদের বাসা থেকে আমাদের হৃদয়ের জন্য ডালাতে কি কি এসেছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে তারা অনেকটা সময় আমাদের সাথে গল্প করছিল। আর এখন যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে, তাই আমরাও তাদেরকে না খেয়ে যেতে দিব না। এখানে ছোট আম্মু আবার রাতের ডিনারের আয়োজন করেছে। তো আমরা আজকে ডিনারে কি কি খাবার দিচ্ছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে হচ্ছে ছোট আম্মু অনেক দিন যাবতই অনেক সিক ছিল, সে একদম বিছানা থেকে উঠতে পারছিল না, তাও বেচারি অনেক কষ্ট করে ওনাদের জন্য ডিনারের আয়োজন করেছে। আজকে ডিনারে ছিল হচ্ছে সাদা পোলাও, মুরগির রোস্ট, ডিম সালাদ এবং কোক। আমরা ডিনার দেওয়ার পর যখন সবাই মিলে বসে ডিনার করছিল, তখন আমি রুমে গিয়ে আস্তে করে একটা ছোট ভিডিও করে নিই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তখনও তারা খুবই লজ্জা পাচ্ছিল। তো ওনাদের ডিনার শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে বসে বিয়ে নিয়ে ডিসকাস করছিলাম। তো আমাদের কথাবার্তা শেষ হওয়ার পর ওনারা বাসায় চলে যায়, আমরাও তাদেরকে বিদায় দিয়ে দিই। তো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ কিন্তু হৃদয়ের হলুদের থাকবে, সবাই অবশ্যই দেখবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।